ঘূর্ণিঝড় এইমির প্রভাবে ব্রিটেনের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টি ও প্রবল বাতাস আঘাত হেনেছে। উত্তর স্কটল্যান্ডের কিছু অঞ্চলে এখনও অ্যাম্বার স্তরের ঝড়ের সতর্কতা জারি রয়েছে এবং দেশজুড়ে চল্লিশ হাজার বাড়ি বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। পরিবহন ব্যবস্থাও এর প্রভাব থেকে বাদ যায়নি। রেল ও ফেরি পরিষেবায় ব্যাপক বাতিলের ঘটনা ঘটেছে। ঘূর্ণিঝড় এইমি প্রথমে আঘাত হানে উত্তর আয়ারল্যান্ডে। উত্তর ও দক্ষিণ উভয় আয়ারল্যান্ডেই নামে প্রবল বৃষ্টি। বিপজ্জনক ঝড়ো হাওয়ায় উপড়ে যায় গাছ, বিপর্যস্ত হয় সড়ক, চুরমার হয়ে যায় গাড়ি। রিপাবলিক অফ আয়ারল্যান্ডে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। পুলিশ এই মৃত্যুকে আবহাওয়া সম্পর্কিত দুর্ঘটনায় মৃত্যু হিসেবে বর্ণনা করেছে। ঘূর্ণিঝড়ের তাণ্ডবের চূড়ান্ত সময়ে বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় একশো মাইল পর্যন্ত পৌঁছায়। ফোর্ট উইলিয়ামের এক পরিবার অল্পের জন্য রক্ষা পেয়েছে।
We were sitting around the table having dinner, roast chicken, and uh, the windows literally just blew in um, and glass came flying in as if there was an explosion outside. But luckily, none of us were hurt, no injuries at all.
উত্তর আয়ারল্যান্ড, উত্তর ইংল্যান্ড এবং স্কটল্যান্ড জুড়ে হাজার হাজার বাড়িতে বিদ্যুৎ নেই। স্টার্লিংশায়ারের এই ছোট্ট গ্রামে প্রতিবেশীরা জানিয়েছেন, সোমবারের আগে বিদ্যুৎ সংযোগ ফিরে পাওয়ার আশা নেই।
So we've got to throw all of that out. All the drawers are full.
What was the weather like?
Bad. It's been really bad. Yeah, I've not slept. I've not been to bed. So I've been more worried about everybody else.
ঝড়ের মধ্যে মেরামত কাজ করা বিদ্যুৎ কর্মীদের জন্য হয়ে উঠেছে বিপজ্জনক। তবে চ্যালেঞ্জের মধ্যেও হাজার হাজার সংযোগ পুনরায় চালু করা হয়েছে।
The situation is really challenging. Despite that, we have reconnected tens of thousands of customers, and we have around seven hundred engineers either out there just now working to reconnect customers or on standby to, to go out as soon as the weather allows them to go out and do that.
ঘূর্ণিঝড় এইমি তার শক্তির প্রমাণ রেখে গেছে। ম্যাট অফিস জানিয়েছে, অক্টোবরে ব্রিটেনের রেকর্ড সর্বনিম্ন বায়ুচাপ সৃষ্টি করে ঝড় এইমি।
আমি যে একটা ফিনচিকটা তো আপনারা দেখতে পাররা, আর একটা ওভারকোট আছে ব্লু কালার, এটার মাঝে আরো কালার আছে, আপনারা চাইলেও গ্রুপটে পড়তে পারবা, ফয়রা বাড়াইতে পারবা, খুব সুন্দর। আমি ফিনরাম, দেখতে পারবা আপনারা। এগুলোর পিছে দিয়ে ফিতাও আছে, আপনারা ফিটিং করে নিতে পারবা। আছে আবার একটা কালার, খুব সুন্দর কালার, আবার একটা কালার গ্রে কালার, খুব খুব সুন্দর দেখতে, গ্রের মাঝে সাদা। মোটামুটি সব কালেকশনগুলো তারা খুব সুন্দর। সবও ভিজিট করলে আপনারা পাইলে বা এই নিউ কালেকশনগুলো।